আমি আজকে জলখাবারে একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা নিয়েছি আমি সবুজ মুগ, ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এর মধ্যে আমি আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, নুন, আর যতটা আমি এই বাটির দু বাটি সবুজ মুগ ভিজিয়ে রেখেছিলাম, আর এই বাটিরই এক বাটি আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর তারও হাফ বাটি দেখো আমি সুজি নিয়েছি। এই তিন সবকটা উপকরণ আমি মিক্সিতে পিষে নিচ্ছি। এই ডালের বাটাটা আমি ঘন্টা দুই রেখে দিয়েছিলাম। এখন আমি সামান্য এতে জল মেলাচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি। হাতাটা আমি পাতলা করে নিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, একটু ব্রাশ করে নিয়েছি তেল। এরকমভাবে এটাকে চামচ দিয়ে ঘুরিয়ে দেবে। এটা আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা। আমি আরেকটাও তোমাদের ভেজে দেখাচ্ছি। আমি একটু বাটার দিলাম, বাটারটা একটু চারিদিকে লাগিয়ে দেবো। ডালের এরকম ধোসাটা দেখবে তোমরা বানিয়ে খুবই ভালো লাগে। বাটারটা আমি সুন্দর করে লাগিয়ে দিলাম। ধোসাটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিও আর আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব এখনই করো নি তারা অবশ্যই করো।